হ্যালো এভরিওয়ান, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যান্ড্রয়েড টিপস শেয়ার করব, যে টিপসটির মাধ্যমে আপনি যে কোনো পিন এবং Pattern Lock খুলে ফেলতে পারবেন আপনার জাস্ট শুধুমাত্র একটা সিম্পল ট্রিক্সের মাধ্যমে। আমরা আমি আগেই বলিনি, এটা হচ্ছে যে আপনার আমরা যে সাধারণত লক স্ক্রিনে যে পিন প্যাটার্ন দিয়ে থাকি ওই পিন প্যাটার্ন খুলতে পারবেন না এই টিপসটির মাধ্যমে। আপনি কোনো অ্যাপ লক করা থাকলে ধরেন আমি আপনি আপনার ফ্রেন্ডের মোবাইলটা হাতে নিলেন, দেখলেন যে আপনি ফেসবুকে যখন যাবেন তখন আপনার তার আপনার প্যাটার্ন বা পিনকোড দেওয়া, তো এই পিনকোডটা এখন আপনি চাচ্ছেন যে তার ফেসবুকটার মধ্যে ঢুকবেন বা আপনি তার ফেসবুকে কি কি ব্যবহার করে আপনি দেখবেন তার মোবাইলটা দিয়ে। আপনি ধরেন গ্যালারিটা লক করে রাখে, এরকমভাবে যখন আপনার পিন পাসওয়ার্ড না দিতে পারেন তাহলে কিন্তু আপনার লকটা খুলবে না, আপনি যদি সঠিক পিন পাসওয়ার্ড যদি না দিতে পারেন। তো আমি আপনাদের সিম্পল একটি ট্রিক শেয়ার করবো, যে ট্রিক্সটির মাধ্যমে আপনারা সহজেই এই পিন পাসওয়ার্ডগুলো খুলে ফেলতে পারবেন, যে কোনো লক খুলে ফেলতে পারবেন আপনার মোবাইলে, যে কারো মোবাইলেরই। তো আমরা সাধারণত জানি যে প্লে স্টোরে গিয়ে যখন অ্যাপ লক লিখে সার্চ করি, আমরা আমাদের ফ্রেন্ডরা বা কোনো আপনার কোনো অ্যাপ বা আপনার কোনো কিছু গ্যালারি থেকে হাইড করে রাখলে কিন্তু কোনো অ্যাপ ব্যবহার করে দেখেন, যেমন অ্যাপ লক দিয়ে আপনারা ব্যবহার করে থাকে, আপনার অ্যাপ লক এই অ্যাপ অ্যাপগুলোর মাধ্যমে কিন্তু আপনার তাদের ফোনটা আপনার লক করে রাখে, মানে ফোনের এভরিথিং সফটওয়্যারগুলো, গ্যালারিগুলো, আপনার অ্যাপসগুলো কিন্তু লক করে রাখে। তো আপনি চান যে তাদের এই লক করা অ্যাপগুলোতে যাবেন বা আপনি গ্যালারিতে যাবেন বা যেটাই সে লক করুক, যে অ্যাপটাই সে লক করুক, তা আপনি যেতে চান, তো তার জন্য আপনাকে আগে ডিটেক্ট করতে হবে যে সে কোন আপনার অ্যাপটি আপনার লক করার জন্য ব্যবহার করছে। ধরেন সে আমি আমার ফোনটাকে এখন আপাতত অ্যাপ লকার নামের অ্যাপটি দিয়ে লক করছি, তো এখান থেকে আপনার দেখে নেবেন যে কোন অ্যাপ লকারটা সে ইনস্টল করছে। দেখেন এখানে লেখা থাকবে ইনস্টলিং লেখা থাকবে। দেখার পর আপনি কি করবেন, ওই নামের অ্যাপটা আপনি খুঁজে বের করেন। দেখুন আমি এই অ্যাপটা আপনার লক করার জন্য ব্যবহার করছি। তো জাস্ট সিম্পলি আপনি তার মেনুতে যাবেন, আপনার অ্যাপের যে মেনুটা, এখানে গিয়ে জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন অ্যাপটার মধ্যে। ধরে রাখার পর আপনার সেটিংসও যেতে হবে না, জাস্ট সেটিং অ্যাপ ইনফোতে নিয়ে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর এখানে আপনি যা করবেন শুধুমাত্র আপনার ফোর্স স্টপ ফোর্স স্টপে ক্লিক করবেন, এখন বের হয়ে যাবেন। এবং এখন দেখেন আপনি ফেসবুকে যেতে চান সরাসরি যেতে পারবেন, আপনি গ্যালারিতে যেতে চান গ্যালারিতে যেতে পারেন, দেখেন গ্যালারিতে। তো এরকমভাবে আপনি যে কোনো কিছুতে এন্ট্রি করতে পারবেন। ধরেন আপনি যখন আবার আপনার মানে লক বা দেখা শেষ হয়ে গেছে তখন আপনার অ্যাপটা অ্যাপ লকটা ওপেন করে দিবেন। দেখেন এখন আবার যেতে চাইলে আবার আপনার প্যাটার্নটা দিতে হয়, যেমন আমি সঠিক প্যাটার্ন না দিতে পারলে কিন্তু ফোনটা লক হয়ে যায়। দেখেন ফোনটা লক চাচ্ছে, সরি এই দেখেন ফোনটা এরকম চাচ্ছে, তো এটা ভুল প্যাটার্ন দিলে খোলে না। তো জাস্ট সিম্পলি আপনারা যে অ্যাপ লকারটা ইউজ করে তো এটা জাস্ট ধরে রাখবেন ট্যাপ করে, সেটিংসও যেতে অনেক সময় কিন্তু সেটিংসও লক করে রাখতে পারে। তো অ্যাপ ইনফোতে ছেড়ে দিবেন, দেওয়ার পর আপনি ফর সিস্টেমে ক্লিক করবেন। আপনি এখন যেটা দেখতে চান, ধরেন যে অ্যাপটার মধ্যে ঢুকতে চান তো ওইটাতে চলে যেতে পারেন। দেখেন আমি যেতে পারতেছি এখন, এতক্ষণ কিন্তু যেতে পারি নাই because আপনার লক করা ছিল অ্যাপটা। তো এটা হচ্ছে দারুণ একটি ট্রিক, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনাদের অবশ্য কারো অনুমতি ছাড়া আপনার কোনো কিছু দেখা ঠিক না, পার্সোনাল বিষয়, এটা জাস্ট শিখে রাখেন, আপনাদের হয়তো কাজে দিতে পারে। তো সব ভালো থাকবেন, ভালো ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর অনেকেই দেখা যায় আপনার আপনার মেসেজের অপশনটা লক করে রাখে, গ্যালারিতে ছবি হাইড করে রাখে। তো আপনার জাস্ট ওই অ্যাপটা খুঁজে বের করুন যে কোন অ্যাপটা দিয়ে সে হাইড করছে বা ফটোটা হাইড করছে। তো জাস্ট শুধুমাত্র ওই অ্যাপটাতে ধরে রাখলে, ট্যাপ করে ধরে রাখবেন, জাস্ট এখানে আপনার যে অ্যাপ ইনফোতে আছে এটাতে ছেড়ে দিলে, আমি আগের মতো দেখাইছি ওটাতে ছেড়ে দিলে আপনার কাজ শেষ এবং আপনি যে কোনো অ্যাপের মধ্যেই চলে যেতে পারবেন কোনো লক ছাড়াই বা পাস পিনকোড জানা ছাড়াই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রত্যেকটা ভিডিওর পরেই বলি লাইক দিবেন একটা, তো অবশ্যই লাইক দিবেন এই ভিডিওটাতে। আল্লাহ হাফেজ।